অটো গাড়ি কোনো ক্ষতিকারক দিক নাই এবং অল্প বয়সে কিছু ছেলেপেলে আছে, এগুলা পুলিশ ধরলে আমরা তাদের পক্ষে কথা বলবো, ঠিক আছে?
চলতে হবে, অটো না চালালে চলবো কি?
যারা 20 বছর 25 বছর তারা চালালে তারা দেখে শুনে চালাবে, কোনো সমস্যা নাই। এ ক্ষতিকারক কোনো দিক নাই তো। এটা লাইসেন্স আগে দিবে বাংলাদেশ সরকার, কারণ নাইটর ও পরিবেশ দূষিত করে। এটা বাস শব্দ দূষণ,
না, ঠিক ঠিক
এটার কোনো ক্ষতিকারক দিক নাই। আমরা সচেতন, আমাদের জীবনে মায়া নাই, অবশ্যই আমাদের জীবনে মায়া আছে। আমরা গাড়ি চেক করে তারপরে বাইর করি গাড়ি ঠিক আছে কিনা,
ঠিক ঠিক ঠিক।
অ্যাক্সিডেন্ট করে প্রাইভেট ওয়ালারা, যেমন দেয়া যায় করে
তারপরে আমাদের গাড়ি এটা কাটা হয় সেটা কাটা হয়, পুলিশের ধাবার দেয়। কে আমরা কি চোর? আমরা কি দেশের চোর? রিক্সাওয়ালা
পুলিশে মনে করে আমরা দেশের নাগরিক,
পুলিশকে, পুলিশ আমাদের কিভাবে যানজট সমস্যার সমাধান হবে, অন্য গাড়ি ধরতে না, রিক্সা কি আমরা আসলে কি গরিব মানুষ কি চোর? যারা লুটপাট দেশের করতে কোনো ইয়ে নাই।
আর পুলিশ আমার কোনো মূল্যায়ন দেয় না, পুলিশ নিজের নিজে বড় মনে করে, পুলিশ তার কেটে দেয়।
আমরা আজকে দাবিতে দাঁড়াইছি, আমাদের অটো চলতে হবে, লাইসেন্স ঠিকঠাক করে দিবে, সবাই চালাবো।
অটো লাইসেন্স দিক এবং আমরা চালাবো,
আমার অটো চলবে,
পুলিশ আমাদের বন্ধু হিসাবে কাজ করবে।
আমগর অটো,
হ্যাঁ।
জি আমগর অটো চলা দিতে হবে, চলা
এটা ছোট যারা আছে ওদেরকে আইডেন্টি কার্ড ছাড়া কোনো অটো দেওয়া হবে না। একটা সিস্টেম হবে এরকমই,
সাজে সাইজে অভিনয় করে সিকিউরিটি গার্ড হাজাই থয়, হাজাই গুলো একটু আর জারি মারে, জারি মারে মনে হয় গেছি গা গাড়ি লই যায় দিয়ে আমার অটো লোক আমার যায় মারে থাপ্পড়ও মারে। একটা গাড়ি হারাইলে 70,000 টাকা জরিমানা দেন নাকি? এটা শেষ করে দিবেন। পাশাপাশি নিশা খাওয়া নি জায়গা কিমান জাতীয় একটা ইয়ে আছে, নাকে মধ্যে স্প্রে মারে, স্প্রে যে মারে, আপনাদের কাছে আবেদন এটা ধরতে হবে। স্প্রে মারে গাড়ি লয়ে জায়গা, আমার বাড়ির নাই জায়গা, আমি বেচে মালিকের জমা দিব, ভরে দিব, এটা আপনারা দেখবেন। তার ছাড়া মনে করলে যে নি জায়গা ব্যাটারি নি জায়গা, ব্যাটারি এক সেট ব্যাটারি 70,000 টাকা দাম, ব্যাটারি লয়ে জায়গা, ব্যাটারি নিয়ে গেলে এই টাকাটা দাম কামাই করতে হয়।
কোন গ্রুপ নেওয়া যায় এটা তো দেখতে হবে।
ব্যাটারি ব্যাটারি
কি হয় কি কয়?
আমি বলি।